স্বামী লোকেশ্বরানন্দ সম্পাদিত শতরূপে সারদা থেকে কিছু অংশ আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আজকের বিষয় শ্রী মায়ের সঙ্গে নিবেদিতার ব্যক্তিগত সম্পর্ক। আপাতত খুব ছোট একটি ঘটনার কথা জানাচ্ছি, যেটি থেকে আমরা ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে ছিল সেটা বুঝতে পারব। নিবেদিতা তার ক্রমপরিণত জীবনে লোকমাতা হয়ে উঠলেও একজনের কাছে চিরদিনের আমার খুকি থেকে গিয়েছিলেন। তিনি নিবেদিতার হোলি মাদার বা মাতা দেবী। সারদা দেবী নিবেদিতাকে গভীর স্নেহে খুকি বলতেন। স্নেহের সঙ্গে শ্রদ্ধা মিশিয়ে বলতেন, আমার প্রাণের সরস্বতী যেন দেবী। একথাও তিনি নিবেদিতা সম্পর্কে বলতেন। একদিন শ্রী শ্রী মাতা ঠাকুরনী নিবেদিতার কপালে সিঁদুরের টিপ দিয়েছিলেন। নিবেদিতাকে তাতে ভারী সুন্দর ও উজ্জ্বল দেখাচ্ছিল। শ্রীমা খুব খুশি হলেন। 5 বছরের মেয়েকে যেমন চুমু খায়, তেমনি চুমু খেয়ে আদর করলেন। শ্রীমা নিবেদিতাকে গভীর এবং অতি গভীরভাবে ভালোবাসতেন। আমার প্রাণের সরস্বতী বলে প্রায়ই ডাকতেন। নিবেদিতাও মায়ের আদরে গলে যেতেন। প্রায় প্রতি বিকেলে নিবেদিতা শ্রীমার কাছে এসে পদধূলি নিতেন। প্রতি রবিবার অবশ্যই আসতেন শ্রীমার ঘর পরিষ্কারের জন্য। বিছানা ঝাড়া, মেঝে পরিষ্কার করা, সাবান জলে দরজা জানলার কাঁচ ধোয়া, এই সমস্ত করে চারিদিক ঝকঝকে তকতকে করে তুলতেন। এ কাজে নিবেদিতা পরম কর্তব্যরূপে গ্রহণ করেছিলেন। নিতান্ত অনুগত সন্তানের মতো তিনি সেবা করতেন। শ্রীমার সামান্যতম সুখ সুবিধার জন্যও তিনি ব্যস্ত থাকতেন। নিবেদিতা 24শে ফেব্রুয়ারি 1904 চিঠিতে লিখেছেন, তাকে কত রকমের আরামে রাখতে যে আমার সাধ হচ্ছে, একটি নরম বালিশ, জিনিস রাখার একটি তাক, একটি কম্বল, আরও কত কি দরকার। সব সময় ভিড়, লোকজন ঘিরে আছেই। তাকে একটি রঙিন ছবি দেওয়ার ইচ্ছা। নিবেদিতা নিজেকে কৃতার্থ জ্ঞান করেছিলেন যেদিন বাগবাজারে বালিকা বিদ্যালয়টি স্থাপন করতে সমর্থ হন। বিদ্যালয়টিকে বলা চলে স্বামীজির ইচ্ছামূর্তি। সেই মূর্তির বোধন দিবসে 13ই নভেম্বর 1898 প্রাণ প্রতিষ্ঠা করতে এসেছিলেন স্বয়ং সারদা দেবী। তিনি আশীর্বাদ করে বলেছিলেন, আমি প্রার্থনা করছি যেন এই বিদ্যালয়ের উপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে।
ওই দিন কোন বিরাট তুফান, আনন্দের তুফান উঠেছিল নিবেদিতার হৃদয় সাগরে, তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। পূর্ণ চিত্তে নিবেদিতা বলেছিলেন, ভবিষ্যতে শিক্ষিতা হিন্দু নারী জাতির পক্ষে শ্রীমার আশীর্বাদ অপেক্ষা কোনো মহত্তর শুভ লক্ষণ আমি কল্পনা করতে পারি না। নমস্কার, আজকের মতো এইটুকুই। কেমন লাগছে আপনারা জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এইটুকুই।